আসসালামু আলাইকুম everyone, Rawnaf kitchen house and ব্লগে আপনাদের স্বাগতম। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটাও রোজার স্কুলের। আজকে রোজাদের ক্লাসের শেষ দিন। আমি যখন ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি এটা কিন্তু শুক্রবারের, আর ক্লাসটা কিন্তু বৃহস্পতিবারে হয়েছে। আর শেষ ক্লাস যেহেতু সেহেতু কিন্তু টিচাররা সবাইকে সবার বাসা থেকে রান্না করা খাবার নিয়ে আসতে বলেছিল। তবে এখানে কিন্তু অনেক নতুন নতুন বাচ্চারা আছে, তারা কিন্তু হয়তো বুঝতে পারেনি, তাই যারা নতুন ভর্তি হচ্ছে ওরা কিন্তু তেমন কিছু আনতে পারেনি। আর এখানে যত আইটেম দেখছেন এখানে কিন্তু অনেক ধরনের আইটেম আছে, তার মধ্যে হচ্ছে নুডলস আইটেমটাই বেশি, কারণ সহজভাবে কিন্তু সবাই নুডলসটাই দিয়েছে। আমরা কিন্তু এই স্কুলে 3 বছর যাবত আছি। রোজার নার্সারি থেকে ক্লাস ওয়ানে রোজা এখন পড়তেছে 3 বছর। তবে নার্সারিতে যখন পড়ছিল তখন কিন্তু রোজাকে আমি বিরিয়ানি রান্না করে দিয়েছিলাম। আর যখন কেজিতে পড়েছিল তখন একটা প্রবলেমের কারণে কিন্তু ওই বছরটা এই অনুষ্ঠানটা হয়নি। আর এবার এমনি কিন্তু দুইবার রোজা স্কুলে এই অনুষ্ঠানটা পেল। আসলে খুব ভালো লেগেছে, আমাদেরও কিন্তু ভালো লাগে বাচ্চারা কিছু একটা তৈরি করে এভাবে একটা অনুষ্ঠানের মধ্যে যাওয়ার জন্য। আমি তো প্রথমে ভেবেছিলাম মোমো করে দেব, তবে কিন্তু আমার শরীরটা একটু বেশি অসুস্থর কারণে আমি মোমোটা দিতে পারিনি। আমিও নুডলস আইটেমটা দিয়েছিলাম। এখানে কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট আনতে পারেনি, অনেকের অনেক ধরনের প্রবলেম থাকে। তবে কিন্তু এই যে যত ধরনের আইটেম আছে আর যত স্টুডেন্ট আছে, টিচাররা কিন্তু সব স্টুডেন্টদের মিলিয়ে কিন্তু ভাগ করে খাইয়ে খাইয়ে দেবে সবাইকে। আজকের ক্লাস হবে না, আজকে শুধু এটাই, সবাই একটু আনন্দ করবে। সারা বছর তো লেখাপড়া করেই। সরকারি স্কুলে যেমন অনেকটা সময় বন্ধ পায়, আর কিন্ডার গার্ডেনে কিন্তু এতটা সময় বন্ধ পায় না। এই যে সামনেই রমজান মাস আসছে, রমজান মাসে কিন্তু সরকারি স্কুলগুলো বন্ধ থাকে, তবে কিন্ডার গার্ডেন বন্ধ থাকে না। রোজাদের 20 রমজানের উপরে কিন্তু ওদের ক্লাস চলে। আর দেখতে পাচ্ছেন বাচ্চারা কতটা খুশি, বাচ্চারা কতটা আনন্দ করতেছে। আর এখানে কিন্তু টিচাররা সব বাচ্চাদের নিয়ে নিয়ে একটু একটু করে খাইয়ে দেবে সবাইকে, সবাই আইটেম করে এক একবার করে খাইয়ে দেবে যেন কেউ মিস না হয়, সবাইকে কিন্তু খাইয়ে দেবে। আর এদিকে কিন্তু সব বাচ্চারা আনন্দ করছে, বাচ্চাদের আনন্দেই কিন্তু আমাদের আনন্দ। আমরা নিজেরা যখন লেখাপড়া করেছি তখন কিন্তু আমাদের সময় এ ধরনের কোনো অনুষ্ঠান হতো না। আমি তাই বলতেছিলাম যে আমাদের সময় এ ধরনের কোনো অনুষ্ঠানের সিস্টেম ছিল না, আমরা এই ধরনের মজা পাইনি। আমরা পাইনি দেখে কি আমাদের বাচ্চারাও কি পাবে না? আমাদের সময় তো আমরা শেষ ক্লাসের দিন যে ক্লাসে পড়তাম সেই ক্লাসের নাম লিখে বিদায় লিখে লিখে আমরা আসতাম, এটাই ছিল আমাদের ক্লাস। আর শেষ ক্লাসের দিন দেখা যেত টিচাররা আমাদের বইগুলো দাগিয়ে দিত সামনে পরীক্ষার প্রস্তুতি নেওয়ার জন্য। আর এখানে কিন্তু বাচ্চারা ভালো একটু আনন্দ করতেছে। আর ওদের কিন্তু ছুটি চলতেছিল, ছুটি শেষ, সম্পূর্ণ পড়া ওদের শেষ, ওদের এখন শুধু পরীক্ষার প্রস্তুতি। আর আজকে যেহেতু শেষ ক্লাস, আজকে একটু আনন্দ করতেছে যে সমস্ত স্টুডেন্ট আর টিচাররা মিলে, মর্নিং শিফটে যে টিচাররা ছিল সেই টিচাররা মিলে কিন্তু এই যে ছবি তুলতেছিল। আর টিচাররা সব বাচ্চাদের বেলুন দিয়েছে, টিচাররা সবার সাথে ছবি তুলতেছে। এখানে কিন্তু বাচ্চাদের পরে কিন্তু আমরা গার্ডিয়ানরাও ছবি তুলেছি, তবে আমি যেহেতু ছবি তোলার মাঝে ছিলাম ভিডিও করতে পারিনি, ছবিও তুলতে পারিনি, তবে এটা দিলাম না, দিতেও পারলাম না, আমি শুধু মুখেই বলে দিলাম। আর একটু ওদের বিনোদনের জন্য গান বাজাচ্ছিল, আর ওরা কিন্তু গানের সাথে নাচছে। অনেকটা সময় ওরা নাচানাচি করেছে, অনেকটাই করেছে। আর সব তো ভিডিও করা যায় না, আমি একটু একটু করে ভিডিও করেছি, সেটুকু আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি যখন আমার মেয়েকে নিয়ে স্কুলে আসি তখন কিন্তু আমি আমার ছোটোবেলাকে মিস করি। আপনারা কারা কারা ছোটোবেলাকে মিস করেন সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। সবাইকে আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।